নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, মোহনবাগান দলের জন্য একসঙ্গে তিনটে গুড নিউজ এবং একটা ব্যাড নিউজ দেওয়ার আছে। এবং তার পাশাপাশি আমি কেন ম্যাকলারেনকে বলছি 12 কোটির প্লেয়ারের ঝলক দেখতে পেলাম, সমস্তটাই কিন্তু বলবো। তাই ভিডিওটি শুরু করি। সবার প্রথমে বলি মোহনবাগানের তিনটে গুড নিউজ। প্রথমত মোহনবাগানের জন্য হিউজ রিলিফ, কারণ মোহনবাগান যে ব্যাক টু ব্যাক 10 দিনের মধ্যে তিনটে গেম খেলেছে, তারপরে মোহনবাগানের কিন্তু একটা সামান্য ব্রেকের দরকার ছিল। অর্থাৎ মোহনবাগান তারা কিন্তু ফাইনালি আরও একটা 9 দিনের গ্যাপ পাচ্ছে। অর্থাৎ মোহনবাগানের আপকামিং ম্যাচ আছে 15 ফেব্রুয়ারি, অর্থাৎ এখনও বলবো 9 দিন গ্যাপ আছে মোহনবাগানের। তো মোহনবাগানের জন্য কিন্তু এটা একটা বড় পজিটিভ নিউজ যে মোহনবাগানের প্লেয়াররা কিন্তু আবার সবাই একটা গ্যাপ পাচ্ছে, যারা ইনজুরি প্লেয়ার আছে তারা আবার রিকভার করে ফিরতে পারবে এবং মোহনবাগানের কিন্তু প্লেয়াররা মোটামুটি আবার ফ্রেশ হয়ে খেলতে নামবে, যেটা মোহনবাগানের জন্য কিন্তু একটা ভালো কথা। মোহনবাগানের তিনটে গুড নিউজ। প্রথম গুড নিউজ মোহনবাগানের জন্য হচ্ছে মোহনবাগানের ভরসাযোগ্য মিডফিল্ডার আপুইয়া, তিনি কিন্তু কাট সাসপেনশন থেকে ফিরছেন। অর্থাৎ এর পরের ম্যাচ মোহনবাগানের জন্য কিন্তু আপুইয়া অ্যাভেলেবেল থাকবে। প্রথম গুড নিউজ। দ্বিতীয় গুড নিউজ সেটা হচ্ছে মোহনবাগানের কিন্তু আরও এক ভরসাযোগ্য সেন্টার ব্যাক টম অ্যালড্রেড, তিনিও কিন্তু কাট সাসপেনশন থেকে ফিরছে। অর্থাৎ আরও একবার কিন্তু ডিফেন্সে অ্যালবার্তো, টম এবং তাদের সামনে আপুইয়াকে দেখতে পারবো। অর্থাৎ সেই ভয়ঙ্কর সেন্ট্রালি তিনটে ডিফেন্স মোহনবাগানে দাঁড়িয়ে থাকবে। অর্থাৎ এটা মোহনবাগানের জন্য কিন্তু পজিটিভ নিউজ। এবং 3 নম্বর গুড নিউজ সেটা হচ্ছে অনিরুদ্ধ থাপা, তিনিও কিন্তু এই গ্যাপের মধ্যে নিজেকে ফিট করে তুলবেন এবং আমি এইটুকুনি ভরসা পাচ্ছি এবং বলতেই পারি যে অনিরুদ্ধ থাপা তাকেও কিন্তু আমরা সাব বেঞ্চ থেকে খেলতে দেখতে পারি। অর্থাৎ মোহনবাগানের জন্য কিন্তু প্রথম তিনটে পজিটিভ গুড নিউজ যে মোহনবাগানের তিন গুরুত্বপূর্ণ প্লেয়ার এর পরের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে। এবং মোহনবাগানের জন্য একটা সামান্য ব্যাড নিউজ সেটা হচ্ছে গ্রেগ স্টেওয়ার্ট, তিনি কিন্তু কাট সাসপেনশনের জন্য এই ম্যাচটা খেলতে পারবে না। গ্রেগ স্টেওয়ার্ট তিনি পাঞ্জাবের বিরুদ্ধে 4 নম্বর ইয়েলো কার্ডটা খেয়েছেন, তাই গ্রেগ স্টেওয়ার্ট তিনি কিন্তু এর পরের ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। অর্থাৎ মোহনবাগানের জন্য কিন্তু সামান্য ব্যাড নিউজ যে গ্রেগ স্টেওয়ার্ট তিনি অ্যাভেলেবেল থাকবে না। তবে বলবো এটা ডিমি পেট্রোসের কাছে কিন্তু একটা হিউজ অপরচুনিটি আছে যে আরও একবার কোচকে দেখানো যে আমি ডিমি, আমি মাঠের রাজা, আমি সেই খেলাটা ভুলিনি। অর্থাৎ গ্রেগ স্টেওয়ার্ট না থাকায় কিন্তু ডিমির কাছে একটা হিউজ অপরচুনিটি আছে নিজেকে প্রমাণ করে দেখানোর। তবে আমি চাইবো যে ডিমি এর পরের ম্যাচ গ্রেগ স্টেওয়ার্টের অ্যাবসেন্সে কমপক্ষে দুটো অ্যাসিস্ট করবেন বা একটা অ্যাসিস্ট একটা গোল করবেন, কারণ আমরা সেই পুরনো ডিমিকে আবার ফেরত দেখতে চাই। তাহলে বন্ধুরা, জেমি ম্যাকলারেন যে 12 কোটির প্লেয়ার, তিনি কিন্তু তার ঝলক আস্তে আস্তে দেখাচ্ছেন। লাস্ট দুটো ম্যাচে জেমি ম্যাকলারেন যেরকম পারফরমেন্স করেছে তা আউটস্ট্যান্ডিং। পাঞ্জাবের বিরুদ্ধে যে প্রথম গোলটা করেছে জেমি ম্যাকলারেন এবং যেই রিসিভটা করেছে, প্রায় পেটের হাইটে বল সেটা পা থেকে নামিয়ে বলটা সেখানেই ডব ফেলা এবং বডিটাকে সঙ্গে সঙ্গে ঘুরিয়ে সেকেন্ড পোস্টে গোল করা আউটস্ট্যান্ডিং। 12 কোটির প্লেয়ারের থেকে আমি এরকমই খেলা দেখতে চাই, এরকমই গোল দেখতে চাই। তিনি যেইভাবে বলটা রিসিভ করে নামিয়েছেন না, সেখানেই কিন্তু আমি বলবো যে মানুষ বুঝে যাবে যে একটা কোয়ালিটি ফুটবলার কীরকম হয়। যেরকম সুন্দর বল নামিয়েছেন, সেরকম সুন্দর টার্ন করে সঙ্গে সঙ্গে বলটা কিন্তু ফিনিশ করেছেন। অর্থাৎ একটা 12 কোটির প্লেয়ারের থেকে যেরকম গোল দেখতে চেয়েছিলাম সেরকমই দেখতে পেয়েছি। এবং মোহামেডানের বিরুদ্ধে যেটা শুভাশিস বোসকে জাস্ট পাটা ফ্লিক করে পাসটা দিয়েছিলেন, যেটা শুভাশিস বোস সেকেন্ড গোলটা করেছিল নিজের, সেটাও কিন্তু বোঝায় যে জেমি ম্যাকলারেন কেন তিনি ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, কেন তিনি এ লিগের হাইয়েস্ট গোল স্কোরার। তো জেমি ম্যাকলারেন অবশ্যই তার কিন্তু ইম্প্যাক্ট প্রচুর। যেভাবে অপোনেন্ট দলের ডিফেন্সকে বোকা বানিয়ে নিজেদের দিকে অ্যাট্রাক্ট করে মাঝখানটা ফাঁকা করে দেয়, যেইভাবে জেমি ম্যাকলারেন তিনি সুন্দরভাবে ডিফেন্স লাইন ব্রেক করে রানগুলো করেন, যেইভাবে তিনি দূর দিয়ে হাত দেখিয়ে দেখিয়ে দেন যে বলটা কোথায় দিতে হবে, সেটা কিন্তু জেমি ম্যাকলারেনের মধ্যে অলরেডি ইনবিল্ড একটা দক্ষতা আছে। তবে জেমি ম্যাকলারেনকে সই করা শুধু ওই দক্ষতার জন্য নয়, এর আগের ম্যাচে আমরা সেই দক্ষতাগুলো দেখেছি, কিন্তু আস্তে আস্তে জেমি ম্যাকলারেনের টাচ, সেই গোলগুলো এবার দেখতে পাচ্ছি। I hope Jamie McLaren মোহনবাগানের হাতে এখনও যে কটা ম্যাচ আছে, দুটো ক্রুশিয়াল ম্যাচ আছে লিগ, যার মধ্যে মোহনবাগানকে জিততে হবে, তারপরে সেমিফাইনাল আছে, ফাইনাল আছে, অর্থাৎ এখনও কিন্তু জেমি ম্যাকলারেনের কাছে কমপক্ষে 6টা ম্যাচ আছে নিজের জাত চেনানোর। 6টা ম্যাচে অবশ্যই যদি জেমি ম্যাকলারেন খেলে, মোহনবাগান সমর্থকরা কিন্তু জেমি ম্যাকলারেনকে তুলেও নাচানাচি করবে। তো আপনার কী মনে হয়, জেমি ম্যাকলারেন কি আরও বেটার পারফরমেন্স করতে পারে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।